যাচ্ছে একদম ডিএম এর কাছে ডেপুটেশন দিচ্ছেন এবং চুঁচুড়া ঘড়ির মোড় পুরোপুরি চাক্কা জাম, একেবারে বন্ধ। কি কারণে এবং কেন এই বিক্ষোভ অবস্থান?
মূলত আমরা আজকে তিনটা তিনটি সংগঠন একত্রে আমরা বিক্ষোভ ডেপুটেশন আজকে আমাদের এখানে কর্মসূচির ডাক আমরা দেওয়া দেওয়া হয়েছে scheme federation of India A I U টিউসির অনুমোদনে। তো বিষয়টা হচ্ছে, রাজ্য সরকার ইতিমধ্যে আমাদের দশ হাজার টাকার একটি ফোন কেনার জন্য অ্যাকাউন্টে অ্যাকাউন্টে দশ হাজার টাকা ওনারা দিয়েছেন, কিন্তু সেই ফোন শুধুমাত্র ওনারা উপহার হিসাবে আমাদের দেননি, ওনারা শর্ত দিয়েছেন, প্রায় তেরো থেকে চোদ্দোটা শর্তর উপরে দাঁড় করিয়ে তারপরে আমাদের ফোন কেনার কথা ওনারা বলেছেন, যেটাতেই আমাদের আপত্তি। সেই শর্ত যাতে ওনারা তুলে নেন, সরকার যাতে তুলে নেয়, সেই দাবি আমরা রাখছি সংগঠনের পক্ষ থেকে।
আর কি কি সমস্যা রয়েছে? শুধু কি এটাই?
এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশা আশা পৌর এবং আরবান আশারা আছে। তো ওনারা নানা রকম নানা প্রকল্পে কাজ করেন, কেউ ডেঙ্গুতে করেন, নানা রকম বাড়ির সার্ভে হোক বা আরও নানা ধরনের ওনাদের কাজ আছে, সেই বিষয়টা ওনারাও রাখবেন অবশ্যই আপনাদের সামনে। তাদের যে ইনসেন্টিভ, প্রতি মাসে তাদের যে ইনসেন্টিভ পাওনা তারা পাচ্ছে না, তারা ছ মাস সাত মাস ধরে সেই ইনসেন্টিভ তাদের কাছে বন্ধ, সেই ইনসেন্টিভ যাতে প্রতি মাসে পায় তারা, সেই একটা দাবি রয়েছে। এবং অঙ্গনবাড়ি আইসিডিএস এর পক্ষ থেকে আমাদের ইতিমধ্যে বর্তমান বাজার অনুযায়ী ডিমের দাম আট টাকা, সেখানে ছ টাকা পঞ্চাশ পয়সা করে আমরা ডিমের দাম পাচ্ছি, যাতে ডিমের সবজির দাম বাড়ানো হয় সেই দাবি আমরা রাখছি। এছাড়াও অনেক প্রজেক্টে এখনো পর্যন্ত দু মাসের সবজি বিল বাকি রাখা হয়েছে সেপ্টেম্বর মাস থেকে, অবিলম্বে যাতে সেই বিল ক্লিয়ার করা হয়। এবং কেন্দ্রের টাকা এখনো পর্যন্ত অনেক প্রজেক্ট পায়নি, সেই টাকা ইতিমধ্যে যাতে আমরা পাই সাম্মানিকটা, সেই সেই দাবি আছে আমাদের। তো মূলত আরও নানা দাবি নিয়েই আজকে আমরা কিন্তু এই বিক্ষোভ ডেপুটেশন।
বেশ কিছু আইসিডিএস কর্মী অভিযোগ করছেন যে তাদেরকে যে পয়সা দেওয়া হয় তার থেকে বেশি খাওয়া দাওয়ার খরচা হয়ে যাচ্ছে।
অবশ্যই এই যে এইমাত্র আপনাকে একটা দিক আমরা তুলে ধরলাম যে ডিমের বর্তমান দাম, সেটা আপনিও বাজার থেকে কিনছেন, আমিও কিনছি, এবং যারা ঠান্ডা ঘরে বসে এই অর্ডারগুলো পাস করেন তারা রাত মানে ওনারাও নিশ্চয়ই বাজারে যান, তারাও জানেন যে ইতিমধ্যে খোলা বাজারে ডিমের দামটা কত, আট টাকা ডিমের দাম, সেখানে যদি ছ টাকা পঞ্চাশ পয়সা একজন অঙ্গনবাড়ি কর্মীকে দেওয়া হয়, সেই অঙ্গনবাড়ি কর্মী কিভাবে সে তার কেন্দ্রটার প্রতিদিনের পরিচালনা করবে? তার মধ্যে কেন্দ্র সরকারের যে টাকা সাম্মানিকটা আমরা চার হাজার পাঁচশো টাকা পাই, সেটা ঢুকতে ঢুকতে প্রায় কুড়ি তারিখ পঁচিশ তারিখ হয়ে যাচ্ছে, মেয়েরা পাচ্ছে না। প্লাস দু মাস তিন মাস ধরে আমাদের যে সবজি বিলের টাকা আমরা রেখে দিয়ে সরকার আমাদের দিচ্ছে, তাহলে এইভাবে যদি চলতে থাকে অঙ্গনবাড়ি কর্মীগুলো কর্মীরা কিভাবে প্রতিদিনের যে সেন্টার সেভাবে চালাবে? এখনো পর্যন্ত জ্বালানির যে বিল আমরা অনেক প্রজেক্ট পাই না, ওটা দু মাস তিন মাস হয়ে যায় জ্বালানি বিল আমরা পাই না, তাহলে কিভাবে সেন্টারগুলো পরিচালনা করা যাবে?
তো আজকে কি এই সমস্ত দাবি কি ডিএমকে জানালেন?
ডিএমকে আমাদের ডেপুটেশনটা ডিএমকে দেওয়ার জন্যই আমরা কিন্তু আজকে এই বিক্ষোভ ডেপুটেশন আমাদের দেখতে পাচ্ছেন। কিন্তু জেলাশাসক এতটাই ব্যস্ত যে উনি আমাদের সঙ্গে দেখা করার মতন সময় উনি করে উঠতে পারলেন না, অথচ ওনার সঙ্গে দেখা করার জন্য ওনাকে ইমেল করা বলুন বা ওনাকে আগাম চিঠি দেওয়া বলুন, সমস্তটাই সংগঠনের পক্ষ থেকে কিন্তু আমাদের করা হয়েছিল।
তো ওনার দপ্তরে কি দিয়েছেন জমা আপাতত?
অবশ্যই দপ্তরে গেছেন, আমাদের টিম গেছেন ইউনিয়নের পক্ষ থেকে, ওনার আধিকারিক ডিপিএলওর ওনার সাথে দেখা করতে আমাদের সংগঠনের পক্ষ থেকে গেছেন সদস্যরা।
আজকে মূলত কারা কারা রয়েছেন? আইসিডিএস রয়েছে, আশাকর্মী রয়েছে, আর কারা রয়েছে?
পৌর স্বাস্থ্যকর্মী রয়েছেন।
পৌর স্বাস্থ্যকর্মী।
হ্যাঁ, আমার নাম শ্রাবণী সরকার, আমি চাপদানি প্রজেক্টের একজন অঙ্গনওয়াড়ি কর্মী।
আপনার নামটা?